সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি কিন্তু RM drama RM মিডিয়ার সেটে। তো দেখতে পাচ্ছেন নানা নানা তোমার দেখতেছি ভাব চক্কর দিন দিন হচ্ছে ছেলে মানুষের মতো হচ্ছে, এর কারণ কি?
হুম। আরে মশানি দেখি তুই না আমার আমার মশানি অন্যরকম হয়ে যাচ্ছে দিনে দিনে।
রে বাবা, আবার কথাও চেঞ্জ, ঘটনা কি? তোমার কি মনে রং লাগছে?
রং মানে কি সেই রং লাগিচ্ছে রে।
আচ্ছা না না, ঘটনা হচ্ছে যে সকালবেলা নানি আসবে দিল তো?
আসবে দেবে না কেন?
হ্যাঁ আসবে দিল তো।
আমাকে সকালবেলা ডিম ভাজা দিছে, পরোটা বানা দিছে, আমি খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খাইলছো তো?
হ্যাঁ,
আমাদের তো দিলা না।
অত দূর থেকে কেমন করে দিবে তোর নানি?
আচ্ছা, তো নিয়ে আসতেও তো বাড়িতে একটা ডিম।
হ্যাঁ, তোর নানি ঠেকা পড়েছে তো, তোর ভাজা দেবে।
আচ্ছা না না, মূল কথা হচ্ছে যে মানিক ভাই দেখতেছি মুসাম টুসাম অন্যরকম, কিন্তু আর একটা হচ্ছে ঘটনা, এই যে নতুন, এটা তো কোনোদিন দেখি নাই আমি। হ্যাঁ
এটা হলো আমার নতুন নাতি।
আচ্ছা আচ্ছা, এই নতুন এর সাথে পরিচিত হবো, তার আগে একটু মানিক ভাইয়ের কথা শুনে আসি। মানিক ভাই, ভাইয়া আপনার মন খারাপ মনে হচ্ছে, এর কারণ কি?
ভাইয়া মন তো ভালোই আছে,
না না না, আমার কিন্তু এটা মনে হচ্ছে আপনার যে গেট আপ, আপনার মনে হচ্ছে তামিল হিরোদের মতো, কিন্তু পেটে কি হয়েছে?
চাপ দিচ্ছে।
চাপ দিচ্ছে। তো পিস্টন আলামিন কি আপনাকে ওষুধ দেয় নাই?
না না না।
ও আচ্ছা আচ্ছা, তো এবার আমরা এই নতুন আপুর কাছে আসি। আচ্ছা, আপনার নামটা কি?
প্রিন্সেস সাফা।
প্রিন্সেস সাফা, তার মানে হচ্ছে রাজকন্যা।
হ্যাঁ, হুম,
আচ্ছা, ঘটনা হচ্ছে যে রাজকন্যা তো মানে রাজ্যে থাকে, তাহলে রাজা মহারাজা তো, তাহলে তোমার কি হয় এটা?
রাজ্যে থাকে। এটা আমার নাতনি হয়।
নাতনি হয়?
হুম,
ও বাবা, তো এই নাতনি নিয়ে সকাল সকাল কি এখানে হাজির হয়েছে, মানে কি উদ্দেশ্যে?
সকাল সকাল হাজির হইলাম যে RM media আর RM drama আজকে shooting, shooting এর জন্য আমরা আজকে আসছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, আজকে shooting হবে। তো সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মানে সবাই প্রস্তুতি shooting এর মুডে আছে। তো আমরা কিন্তু এই মুহূর্তে মানে সবাই আসতেছে একে একে, এরপরে riyamoni আসবে, বন্যা আসবে, আরও কিন্তু মনির থাকতেছে, বিপ্লব থাকতেছে, অনেক মানে আপনাদের জন্য আকর্ষণ থাকতেছে। কিন্তু আসলে এই নতুন মুখ আপনাদের অবশ্যই আমরা পরিচয় করিয়ে দিই আপনাদের সাথে, কারণ আপনারা তো বুঝবেন না হঠাৎ করে ফেমে ঢুকলে। আমাদের যে দর্শকরা আছে, আমাদের যে ফ্যান ফলোয়ার আছে, অবশ্যই কিন্তু নতুন মুখকে মানে মানে কোশ্চেন করে যে আপনারা নতুন মুখ ঢুকান কিন্তু তাদেরকে পরিচয় করান না।
পরিচয় করাই দেন।
হ্যাঁ, অবশ্যই পরিচয় করার চেষ্টা করতেছি।
হ্যালো,
এখন মূলত এর আমরা এখন কি দেখতে চলছি, কি ধামাকা?
এখন আমরা এই যে আমার নাতনিকে নিয়ে আমরা একটু আনন্দ করি।
হ্যাঁ, একটু আনন্দ করেন, এটাই আমি দেখি এটা কি ডান্স বা যে কোনো গান টান, একটা বিনোদন দেখি দর্শকদের একটু মানে সকালবেলা একটা মন চাঙ্গা করে দিই নাকি? ওকে।
আমার ঘুম ভাঙাইয়া দিল রে মরার নাতি রে, আমার ঘুম ভাঙাইয়া দিল রে মরার নাতি রে, উদাসী বানাইয়া গেল, উদাসী বানাইয়া গেল, পাগল করা চলে রে, পাগল করা চলে, আমার ঘুম ভাঙাইয়া দিল রে উদাসী নাতি রে, আমার ঘুম ভাঙাইয়া দিল রে উদাসী নাতি রে।
আমার ঘুম ভাঙাইয়া গেল মরার কথা। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই।
বাবা।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বাবা তোমাকে যত দেখি মধুর লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে।
তাই আহা, তোমাকে যত দেখি নতুন লাগে,
টাটা
কামনার আগুন শুধু বুকে জাগে।
ইটি আগুনে পুড়ে গেলে যাব তো আমি মরে, আগুনে গেলে পুড়ে যাব তো আমি মরে, তোমাক ছাড়াই আমি যে বাঁচবো না যে আর।
যা যা, আহা, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
ওহো!
টাটা
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
মানিক ভাই, ঘটনা হচ্ছে কি যে হলো আপনার মুখ থেকে আমরা একটা গান শুনতে চাই এবং শুনছি যে আমাদের এই নতুন আপু নাকি অনেক সুন্দর নাচ পারে, একটু নাচ দেখতে চাচ্ছি। ঠিক আছে? হ্যাঁ
গান গাও লাস্ট।
কিরা গান গাবি? আমি গান গাবো, আমি নাচবো।
হ্যাঁ হোক।
কেমন আছেন বিয়ান সাহেব?
আরে বুকে বড় জ্বালা,
আরে কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা,
আর এই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা,
কেমন আছেন বিয়াই সাহেব?
বুকে বড় জ্বালা
আরে কিসের জ্বালা বিয়াই সাহেব,
নয়া প্রেমের জ্বালা।
এই জ্বালাতে জ্বলে নাই কোন জানি শালা।
আসসালাম আলাইকুম বিয়ান সাহেব।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব।
আচ্ছা মানিক ভাই, তো আপনার কি হয়েছে? আমি আপনার মুখে তো গান শুনতে চাইছিলাম।
আমি কি গান গাবো গো? আমি তো গান আমি তো গান শিল্পী না।
না না, আপনার গান তো আমাদের দর্শকদের মধ্যে অনেক জনপ্রিয়, বিশেষ করে আপনার গান এবং ইংলিশ, আপনি যে সুন্দর ইংলিশ পারেন, ঠিক আছে, এগুলো খুব জনপ্রিয়তা লাভ করছে খুব মানে কিছুদিনের মধ্যেই। তো এখন ঘটনা হচ্ছে কি, আপনি কি গান কি একটা শোনাবেন?
গান শোনাবো, গান এই এসো বাজাও।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ না,
গান শোনাবো।
আর তোমার এর রং ঢং একটু দেখি।
কি গান শুনবে ভাই কও?
অবশ্যই চমকপ্রদ গান, যে গানটা শুনলে সকালবেলা যাতে মনটা চাঙ্গা হয়ে যায়, এরকম ধরনের একটা গান শুনবো তো অবশ্যই।
হর চোখে যার কাজল নেই এমনি কালো, এক পলক দেখলে তারে লাগে ভালো, যদি এমন একটি মেয়ে যদি এনে দিত কেউ, আমি করতাম তারে বউ, আমি করতাম তারে বউ, করতাম তারে বউ, আমি করতাম তারে বউ।
আহা,
ওরে লাল লাল গালে তার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমার মিল। ও লাল লাল গালে তার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমার মিল। যদি এমন একটি মেয়ে যদি এনে দিত কেউ, আমি করতাম তারে বউ, আমি করতাম তারে বউ, করতাম তারে বউ, আমি করতাম তারে বউ।
বাহ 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 বাহ। কিন্তু মানিক ভাই ঘটনা হচ্ছে যে এটা কি তোমার বউ জানবি যে তুমি যে বিয়ে করার ইয়ে যে কথা বলতেছ, ঠিক আছে? তো এটা কি আমি ভাবিকে দেখাবো?
গান তো এটা, এটা একটা গান অভিনয়।
না না, মানে আমি কি দেখাবো যে ভাইয়া কত সুন্দর গান পারে, এই গানটা কি দেখাবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সমস্যা নাই তো?
ও দেখে তো প্রতিদিনই আমাদের অনুষ্ঠান দেখে।
ও, অনুষ্ঠান থাকে। তারপরে কি ঝাঁটা থাকে নাকি বেলান দিয়ে মারে, কোনটা?
না কোনোটা দিয়েই না, জানেন যে আমার বাড়িওয়ালা সবসময় এরকম।
মানে রং ঢঙের মধ্যে থাকে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা একটু শুটিংয়ের আর কি বাইরের যে জিনিসটা থাকে এই জিনিসটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে নতুন আপু অবশ্যই কেমন তাকে দেখতে বা কেমন তার পারফরমেন্স, ঠিক আছে, সবকিছু কিন্তু জানাবেন।
এ তোর নানি খুশ না রে।
না না, মূলত তোমার হচ্ছে দিন দিন হচ্ছে অভ্যাস খুব খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
কেন
তুমি খুব মানে কি বলবো, তুমি এর আগে তুমি যে না থেকে পাও, ঠিক আছে, এটা নিয়ে রং ঢং করো। আসলে না নাকি তোমাকে কি মারে না, মারা কি বন্ধ করে দিছে?
না রে, এ তোর নানিক দিন দেখাস না, খবরদার।
না না না, আমি এটা বিচার দেবো, ঠিক আছে?
না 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 না, তোর নানিক দেখাস না, খবরদার।
না নানি খালি আমার কমপ্লেন দেয় যে তোমার নানাক দিয়ে রাখো, কিন্তু আমি তো এসব, হ্যাঁ ওসব আমি জানি না।
তোর নানিক যদি দেখাস তাহলে আমার কিন্তু খবর আছে আজকে।
তুমি থাকো, ঠিক আছে, আমি যাচ্ছি। আজকে যাওয়ার
তুই যা খাবি আমি তাই তাই খাওয়াবো, যা তুই কইস না।
আচ্ছা বেশি না, তাহলে একটা স্পিড খাওয়াও।
স্পিরিট, তাই আমি খুশি, যা।
হ্যাঁ আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু বিদায় নিচ্ছি, কারণ হচ্ছে আপনাদেরকে আরও দেখাবো। এই মুহূর্তে মনির আসতেছে, বিপ্লব আসতেছে, সবাইকে দেখানোর আপনাদের চেষ্টা করব তারা কি করতেছে বা তাদের কি অবস্থা আমরা জানতে চাবো, ঠিক আছে? এই এখনই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।